কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কাকা, বাংলাদেশের রাজনীতির ব্যাপারে আপনি কি মোটামুটি খোঁজ খবর রাখেন?
খুব বেশি না,
মানে খবর টবর তো শুনেন,
খবরটা এখন শোনা কম গেছে, এখন ওয়াজ শুনি, ওয়াজ বেশি শুনি,
ওয়াজ বেশি শুনেন, তো রাজনীতির খবর কম শোনেন কেন?
ভাল লাগে না,
আর ভাল লাগে না? বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশের নির্বাচন কবে হবে আপনি কি মনে করেন?
ঠিক নাই, ঠিক নাই।
তাও বলেন।
5 বছরও লাগতে পারে, 1 বছরের মধ্যেও হইতে পারে,
না, 5 বছর লাগবে কেন? 5 বছরের কথা বলছেন না, সরকার তো বলেছে যে ডিসেম্বর নাকি জুন,
লাগতে পারে। যে মেয়াদ আছে ওই মেয়াদ পূর্ণ করতে পারে সরকার। ওরা মুখে বলতে হয়।
তার মানে আপনি এই কথা বিশ্বাস করছেন না? আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানতে চাবো, সেটা হচ্ছে নেক্সট টাইমে আওয়ামী লীগ কি মানে কোনো ক্রমে ক্ষমতা আসতে পারবে? আপনি
আমার তো মনে বলতে 50 বছরের মধ্যে না নিষিদ্ধ হয়ে যেতে পারে।
50 বছর নিষিদ্ধ হতে পারে।
ছাত্ররা যা লাগিয়েছে নিষিদ্ধ হয়ে যেতে পারে।
তো আওয়ামী লীগ তো মোটামুটি একটা ভালো বড় দল, সেক্ষেত্রে নেক্সট টাইমে ভোটের সুযোগ পেলে তারা কি ক্ষমতা আসতে পারবে না?
বড় দল, বড় দল, ওরা কোনো দিনও সঠিক ভোটে ক্ষমতায় আসবে না।
মানে
ভোট পাবে মেলা, কিন্তু ক্ষমতায় আসতে পারবে না,
মানে ভোটের মাধ্যমে ওরা ক্ষমতা এখন যেতে পারবে না।
কখনো না। অত যদি ওদের সাহস থাকতো তাহলে শেখ মুজিব তো এই হেলিকপ্টারে করে ভোট হাইজ্যাক করতো না।
আর এই বিএনপি কি সম্ভাবনা আছে ক্ষমতায় যাওয়ার?
বিএনপি তো আগা গুড়ি ভালো দল, ওদের ওরা ভালো দল, ওদের কিছু কর্মীতে খারাপ করে ফেলে, দুর্নাম করে।
বিএনপি কি দুর্নাম করে, দলের ক্ষতি করে? তো এই
তারা দেওয়ার যে আদর্শ, এই আদর্শ অনুযায়ী চললে ভালো দল তো।
আপনার বিএনপি যদি ক্ষমতায় যায়, মানে বিশেষ করে কত আসন পেতে পারে বলবেন?
তা 200 আসন তো পাবি।
200 আসন? মানে এত আসন পাওয়ার কারণ আপনি কি মনে করেন যে
ওরা আগা গুড়িরা এটা আছে ওদের। ভোট যদি সঠিক হয় তা 200 আসন বিএনপি পাবি।
200 আসন পাবে? আপনি কি মানে একদম মন থেকে বলছেন?
হ্যাঁ, 200-র ওপরে যাবে, তো নিচে আসবে না, শিওর আমি একবারে।
শিওর? আপনার এই কথা কিন্তু রেকর্ড থাকছে, আমরা কিন্তু দেখবো যে আপনার এই আইডিয়া কেমন, সেদিন দেখা যাবে।
থাকুক, মানে জাতীয় পার্টি আউট হয়ে যাবে, এক ওকে কোনো সিটি দেবে না ওকে, দেখবা।
জাতীয় পার্টি কি পাবে না? জামাত কেমন
জামাত মোটামুটি ভালোই পাবে, খারাপ পাবে না।
বা কতটা হতে পারে জামাতে?
জামাত তো চরম হলে 20 থেকে 30টা পায় তো, এবার হয়তো হইলে ডবল হবে, তারও বেশি হতে পারে।
50টা তার বেশি হতে পারে। তার মানে আপনি বলছেন যে বিএনপি 200 আসন নিয়ে ক্ষমতায় যাবে।
ক্ষমতা তো 200 আসন তো পাবেই সে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন সব সময়।